আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা রুবি মাইনিং এ গ্রুপে জয়েন করেছেন, এই যে দেখেন একজনের এক হাজার জন মেম্বার এবং তেনার সাইড কত চার হাজার কত তেতাল্লিশ হাজার ছয়শো আটানব্বইটা। এরপরে আর এটা হলো ইন্ডিয়ান। তারপরে এই যে আরেকজন দেখেন নিরানব্বই জন মেম্বার, এই যে আরেকজন আটশো একানব্বই জন মেম্বার। হ্যাঁ, এভাবে এই প্রথম শ্রেণীর মেম্বার, এই যে প্রথম শ্রেণীর মেম্বার, দ্বিতীয় শ্রেণীর মেম্বার এবং তৃতীয় শ্রেণীর মেম্বার, এদের এদেরকে স্পেশালভাবে বিদেশে ভ্রমণের জন্য নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, এরপরে এই যে তিন নম্বর মেম্বার, এই চার নম্বর মেম্বার, পাঁচ নম্বর, এইভাবে আপনার, সরি এটা তো একদম নিচে আসছে আমি। হ্যাঁ, এভাবে আপনার একশো জন এখানে দেখানো হয়েছে। হ্যাঁ, এই জন্য আপনারা কী হবেন, সবাই জয়েন্ট হন, সবাই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে জয়েন্ট হয়ে এই কালেকশন করুন। বিদেশিরা দেখেন কি পরিমাণ তারা এই গ্রুপে মেম্বার সদস্য যোগ করে নিছে। হ্যাঁ, একশো এক হাজার জন, নয়শো নিরানব্বই জন, আটশো একানব্বই জন, এইভাবে তাদের জয়েন্ট হয়ে আছে। অথচ আমরা মানে হিংসা করি, আমরা জয়েন্ট হই না। আমরা ভিডিও দেখি কিন্তু আমরা জয়েন্ট হই না। জয়েন্ট হইলে আমার লাভ হবে, শুধু তাই না, আপনারও তো লাভ হবে। এই জন্য সবাই জয়েন্ট হন, দেরি করবেন না। হ্যাঁ, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে জয়েন্ট হয়ে আপনারা এই নামটা লিখবেন। এই এই নামটা আপনার যদি রেফার রেফার কোড হিসেবে এই নামটা লেখেন তাহলে আপনারা একটা টোকেন ফ্রি পাবেন। আল্লাহ হাফেজ।